যে দুনিয়াবি অর্জনের সাথে সাথে পরকালীন অর্জন করার উপায় হলো এই। আপনাকে বুঝাতে চাচ্ছিলাম যে আপনি আমরা একটা প্রবাদ আমরা জেনেছি যে এক ঢেলে দুই পাখি, এক ঢেলে দুই পাখি, ঠিক ওই রকম ভাবে আমরা দুনিয়াও অর্জন করব, পরকাল অর্জন করব। দুনিয়া এবং পরকাল অর্জন করার প্রাথমিক যে পয়েন্ট হলো আপনার শিক্ষা দুনিয়াবি হতে হবে, আবার পরকালীনও হতে হবে। বলতে চাচ্ছিলাম আপনার শিক্ষাটা কিভাবে হতে হবে। পৃথিবীতে আপনি যতই পড়ালেখা করুন, ইংরেজি পড়ুন, গণিত সাবজেক্ট যতই টাকা দিয়ে প্রাইভেট পড়ুন, তারপরে বিজ্ঞান পড়ুন, তারপরে সমাজ পড়ুন, আর্টস নিয়ে পড়ুন, আর আপনি সায়েন্স নিয়ে পড়ুন, আর কমার্স নিয়ে পড়ুন, যে সাবজেক্ট নিয়েই আপনি পড়ুন না কেন, যদি পড়া আপনি পড়তে পড়তে আপনি যদি সারা দিন গণিত পড়েন, ও যুবক তোমাকেই বলছি, তুমি গণিত প্রাইভেট পড়ছ, এটা হচ্ছে দুনিয়া। তুমি বিজ্ঞান প্রাইভেট পড়ছ, এটা হচ্ছে দুনিয়া। তুমি সমাজ প্রাইভেট পড়ছ, এটা হচ্ছে দুনিয়া। তুমি বাংলা প্রথম পত্র পড়ছ, এটা হচ্ছে দুনিয়া। তুমি বাংলা দ্বিতীয় পত্র পড়ছ, এটা হচ্ছে দুনিয়া। বলতে চাচ্ছিলাম পরকালে কি করতে হবে, পরকালের জন্য আরবি পড়তে হবে। আপনাকেই বলছিলাম, আপনি যখন ওই যে বাংলা পড়বেন, সরেও সরেয়া হস্যই দীর্ঘই, এইটা পড়তে পড়তে যদি আপনি ও পর্যন্ত পড়েন, অ পর্যন্ত পড়েন, আপনার কোনো নেকি হবে না, এক পয়সা মূল্য হবে না, চারে না মূল্য হবে না, এক নেকি মূল্য হবে না, অর্ধেক নেকি মূল্য হবে না। আপনাকেই বলছিলাম, গণিত পড়তে পড়তে গণিতে যদি আপনি একবারে আপনি মাস্টার্স পাস করুন, তারপরেও আপনার এক পয়সা মূল্য হবে না, আপনার একটা নেকি হবে না, আদান নেকি হবে না, অর্ধেক নেকি হবে না। নেকি যদি হাসিল করতে হয় আরবি পড়তে হবে। আরবি মানে এটা আল্লাহর নবী বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি হরফ পড়বে, বলেন তো কয়টি? একটি হরফ যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তি দশটি নেকি পাবে। আর এক যদি তুমি সারাদিন উচ্চারণ করো দশ পর্যন্ত, যুবক তুমি একটা নেকিও পাবে না। একথা আমি বলে গেলাম, এটাই চূড়ান্ত।
বলতে চাচ্ছিলাম, তার মানে গণিত পড়বেন না এ কথা নয়। গণিত, ইংরেজি, বাংলা, বিজ্ঞান এগুলো হচ্ছে কি, এগুলো কি দুনিয়া, আর পরকাল হচ্ছে কি কোরআন। কেননা সমাধান চাও যদি জীবনে মরে নেয়, তাহলে কি খুঁজতে হবে? কোরআন খুঁজতে হবে। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। যত বিজ্ঞানী যত জিনিস আবিষ্কার করেছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু কোরআন থেকে আবিষ্কার করেছে। বলতে চাচ্ছিলাম, তাহলে কোরআন পড়তে হবে। আজকে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনে ইলম অর্জন করা ফরজ। দ্বীনে ইলম মানে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। আজকে আপনার সন্তান হিন্দি সিনেমা দেখতে দেখতে হিন্দি ভাষা মুখস্থ করেছে। আজকে আপনার সন্তান ইংরেজি সিনেমা দেখতে দেখতে ইংরেজি সিনেমার ভাষা মুখস্থ করেছে। বলতে চাচ্ছিলাম, আজকে আপনার সন্তান পৃথিবীতে প্রায় ভাষাই শিখেছে। আপনার সন্তান বলে thank you, আপনার সন্তান বলে welcome, আপনার সন্তান বলে স্ট্যান্ড আপ, আপনার সন্তান বলে যে সিট ডাউন। অথচ আপনার সন্তান আরবিতে একটা কথাও বলতে পারে না। আপনার সন্তান ভাগ অঙ্ক করতে পারে, আপনার সন্তান প্লাস অঙ্ক তথা যোগ অঙ্ক করতে পারে। আপনার সন্তান কি করতে পারে? আপনার সন্তান গণিতের যত ধরনের গণিত রয়েছে, বীজগণিত, এগুলো টোটাল সুন্দর করে করতে পারে। আপনার সন্তান বড় বড় গল্প আবৃত্তি করতে পারে। কিন্তু দুঃখজনক সত্য, দুঃখজনক হলো সত্য যে আপনার সন্তান সূরা ফাতিহা সুন্দর করে স্পষ্টভাবে ভালোভাবে বলতে পারে না। আপনার সন্তানকে যদি বলা হয়, ও বাবা আব্দুর রহমান বলো তো সূরা ফাতিহা, তখন আপনার সন্তান বলে যে হুজুর সূরা ফাতিহা পারি না। যখন আপনার সন্তানকে বলা হয় তাহলে আলহামদু সূরা কও, তো ওইটা ঠিকই জানা আছে। তার মানে মুসলমানের সন্তান সূরা ফাতিহা কাকে বলে, আলহামদু সূরা কাকে বলে, এই মুসলমানের সন্তান এটা জানে না। বলতে চাচ্ছিলাম, মুসলমানের সন্তান, ও বেটা, তুমি কিভাবে তোমাকে মুসলিম দাবি করো? তোমার বাপ এখনো অজুর ফরজ কয়টি জানে না, তুমি এখনো সালাত আদায় করো না, তোমার বাপ দোকানে বসে আছে, এখানে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আর তোমার বাপ ওখানে বিড়ি টানছে, তোমার বাপ বলছে আমি মোহাম্মদী বেটা, তুমি হচ্ছে শয়তানি, তুমি শয়তানের উস্তাদ। শয়তানও তোমার কাছে হার মানায়, শয়তানও আল্লাহকে জানে আল্লাহ আছে, শয়তান অনুমতি প্রাপ্ত শয়তান, কিন্তু তোমাকে আল্লাহ বলেছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য, শুধুমাত্র রাসূলের তরিকায় আমল করতে হবে। বলতে চাচ্ছিলাম, আপনি যদি কোনো ব্যক্তির তরিকায় আমল করুন, ওই আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এদেশের মাটিতে বহু আলেম, বহু হুজুর, বহু মুফতি আজকে কমিটিদের আনুগত করেছে। কমিটিদের আনুগত করেছে মানে যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের পক্ষে ফতোয়া দিয়েছে, এখন যে পার্টি আসবে ওই পার্টির পক্ষেই ফতোয়া দিবে। আলু মার্কা আলেম দিয়েই আল্লাহ, আল্লাহর নবী বলছেন কাল বিচারের ময়দানে আলু মার্কা আলেমরাই জাহান্নামে যাবে। আলু দিয়ে শুটকিও রান্না করা যায়, আলু দিয়ে মাছও রান্না করা যায়, আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করা যায়। এই আলু মার্কা আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে দিতে হবে, এই দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে। এই আলু মার্কা আলেমদেরকে বিচারের ময়দানে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। বলেন কথা ঠিক কিনা?